নমস্কার, এইটা যদিও ছাব্বিশে জুলাই মানে শুক্রবারের ব্লগ, কিন্তু আজ আমি দোসরা অক্টোবর শুক্রবার আপলোড করছি। ঠিক এক সপ্তাহ বাদে আমি আবার ব্লগ দিচ্ছি। মাঝখানে আপনারা হয়তো দেখেছিলেন যে আমার একটু মনটা খারাপ ছিল, কারণ আমাদের পরিবারের সঙ্গে কিন্তু ঘটে গেছে একটা দুর্ঘটনা। সেসব কারণেই আমি আর ব্লগ খুব একটা আপলোড করে উঠিনি। আগের ভিডিওতেও বলেছি যে জীবন কিন্তু আবার ঠিক তার ছন্দে ফিরে আসে, তাই ভাবলাম আপনাদের সাথে আমাদের এই ঘুরতে যাওয়ার ভিডিওটা শেয়ার করে দিই। অনেক দিন ধরেই আমার ফোনের মধ্যে সেটি জমেছিল, আর এত সুন্দর ওয়েদারের ভিডিও এটা কিন্তু না দিলে সামার ইউরোপের চলে যাবে, তারপরে আমি আফসোস করব। ছাব্বিশে জুলাই আমাদের বাড়ি এসেছিল আমার এক বান্ধবী ও তার বর। বান্ধবীকে কিন্তু আমি খুঁজে পেয়েছি ফেসবুক থেকে। এই ফেসবুক বা অনলাইন মাধ্যমে কিন্তু আমি আমার জীবনের বহু লোককে খুঁজে পেয়েছি এবং তাদের সাথে আমার কিন্তু যথেষ্ট ভালো সম্পর্ক, বন্ধুত্ব বলতে পারেন। সব অনলাইন বন্ধুত্বই যে ভালো হবে তারও কোনো গ্যারেন্টি নেই। তবে যাই হোক, আমার রথযাত্রার যারা ব্লগ দেখেছেন তারা নিশ্চয়ই ঋতুপ্রিয়া আর অভিজিৎকে দেখেছিলেন। ওরাই আমাদের বাড়িতে এসেছে, আর আমাদের বাড়ি থেকে প্রায় দু আড়াই ঘন্টা দূরে একটা খুবই সুন্দর জায়গা আছে যার নাম হচ্ছে কখেম, আর আজ আমরা সেখানেই এসেছি। ঋতুপ্রিয়ারা থাকে আখেন নামক একটি শহরে, যেটা আমার আমাদের বাড়ি থেকে দু আড়াই ঘন্টা দূরে। তবে আমরা সবাই কিন্তু নর্থ রাইন ওয়েস্টফালিয়া বা যেটাকে শর্ট ফর্মে এন আর ডাব্লিউ বলে, সেই স্টেটেই থাকি। অনেক দিন ধরেই আমাদের বাড়ি আসবে আসবে করে প্ল্যান হচ্ছিল, কিন্তু আসা আর ওদের হয়ে উঠছিল না। তাই ফাইনালি ওরা শুক্রবার এসে হাজির হলো। শুক্রবার দিন একটু খাওয়া দাওয়া আড্ডা রেস্টেই কেটে গেল। এতটাই গল্পে আমরা মত্ত ছিলাম যে আমি আর কোনো ভিডিও করে উঠতে পারিনি। আর শনিবার আজকে এরকম ঝাঁ চকচকে আকাশ দেখে আমরা কিন্তু একদম ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম কখেমের উদ্দেশ্যে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অলমোস্ট পৌঁছিয়ে গেছি কখেমে। আমাদের স্টেটে যে নদীটা বয়ে যায় তার নাম হচ্ছে রাইন নদী, তাই জন্যই নামটা এসছে নর্থ রাইন ওয়েস্টফালিয়া। তবে এই কখেম শহরের মধ্যে দিয়ে যে নদী বয়ে যাচ্ছে তার নাম হচ্ছে মোজেল। আপনি চাইলে অনায়াসে এখানে কিন্তু বোটিং করতে পারেন। আমরা বোটিং করিনি, তবে যেটুকু জেনেছি বা দেখেছি বোটিং করতে গেলে পার হেড টিকিট লাগবে পনেরো ইউরো করে। কখেমের ক্যাসেলটা কিন্তু খুবই বিখ্যাত, আর তাই আজকে আমরা কিন্তু ক্যাসেলের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। গাড়িতে করে যাওয়ার সময় দেখলাম যে এখানে কিন্তু গন্ডোলা রাইডও আছে, মানে আমরা যেটাকে বাংলা ভাষায় রোপওয়ে বলি, এটাকে কিন্তু এরা এখানে গন্ডোলা বা চেয়ার লিফট বা চেয়ার কার্ট নানা ভাষায় বলে থাকে।
আর সেটার টিকিট হলো আট ইউরো করে পার পারসন অ্যাডাল্ট। তবে আমরা আর সেটা আজকে করব বলে মনে হচ্ছে না, আমরা আজকে পুরো ক্যাসেলটা হাইক করেই উঠব। জলটা এতটাই ক্লিয়ার যে নিচের পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। মাথার ওপরে নীল আকাশ থাকা সত্ত্বেও জলটার রং সবুজ, তার কারণ হচ্ছে জলে রিফ্লেকশন পড়েছে আশেপাশের ভাইনয়ার্ডের। এখানে কিন্তু ভাইনয়ার্ডে ভরা জায়গা, আপনি চাইলে পরে ওখানে গিয়ে ভালো করে ছবি তুলতে পারেন। এই যে আমি একটু জুম করে দেখালাম যেই ক্যাসেলটা, সেইখানেই আমরা কিন্তু হেঁটে উঠতে চলেছি। অনেকটাই ঢালু পথ, তাই জন্য আমি আর সেরকমভাবে ভিডিও করে উঠতে পারিনি। যদিও বুবলাকে ওর বাবাই ম্যাক্সিমাম রাস্তাটা টেনে তুলেছে, তবু আমি নিজেই কিন্তু খুব হাঁপিয়ে গেছি এতটা রাস্তা হাইক করে। আপনাদেরকে দেখিয়ে দিলাম এই ক্যাসেলের ওপেনিং টাইমটাও। আর এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন অসম্ভব সুন্দর প্যানোরামিক ভিউ। আমার মনে হয় জার্মানির প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা ক্যাসেলে, প্রত্যেকটা পুরনো বাড়িতে এক একটা করে ইতিহাস জড়িয়ে আছে। যা ইতিহাস এরা দেখে এসেছে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আরও কত কী। কখেমের সম্পর্কে হিস্ট্রি পড়লে আপনি জানতে পারবেন যে ওয়ার অফ প্যালেস্টাইন থেকে শুরু করে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার সবেরই ঝড় এর ওপর থেকে বয়ে গেছে। তবুও কিন্তু আজ সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, আর আপনি এনজয় করছেন এখান থেকে এত সুন্দর একটা ভিউ। এই যে বললাম ভাইনয়ার্ড, এখানে দেখুন পুরো জায়গাটা জুড়ে কিন্তু রয়েছে আঙুরের ক্ষেত। আর এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর রেস্টুরেন্ট রয়েছে, আর রয়েছে ওয়াইন টেস্টিংয়ের জন্য শপ। আপনি চাইলে ন দশ ইউরো দিয়ে ট্রাই করে নিতে পারেন এখানকার লোকাল ওয়াইন। হাইক করে ওপরে উঠতে কষ্ট হয়েছে তো ঠিকই, তবে এত সুন্দর একটা মনোরম ভিউ দেখতে পেয়ে ওই কষ্টগুলো যেন তুচ্ছ মনে হচ্ছে। এ যেন এক মেঘের হাতছানি, মেঘগুলো যেন আমার কাছে এসে অনেক গল্প বলে যায়। তাই একটু মনে হচ্ছিল এক কাপ চা থাকলে আমাদের আড্ডাটা কিন্তু খুব জমে যেত। এই ভিউটা এনজয় করার পরে আপনি চাইলে টিকিট কেটে আরও ওপরে প্যানোরামিক ভিউ আর মিউজিয়াম ঘুরে দেখতে পারেন। এইখানে আমি টিকিট ডিটেলসটা দিয়ে দিলাম। পার টিকিট পার অ্যাডাল্ট হলো সাড়ে আট ইউরো করে। আমরা যদিও টিকিট কেটে আর গেলাম না হাইক করতে, এতটা উঠেই কিন্তু আমার পা হাত পা যথেষ্ট ব্যথা, তাই জন্য ঠিক করলাম যে এই ভিউটাই মনে নিয়ে স্মৃতির পাতায় রেখে আজকে এই ক্যাসেল থেকে আমরা বিদায় নিচ্ছি। ক্যাসেল থেকে নেমে আমাদের কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কিন্তু তারও আগে আমরা একটু ওল্ড টাউন স্কোয়ারটা ঘুরে দেখলাম। এখানে কিন্তু ভালো ভালো নানা রকমের রেস্টুরেন্ট থেকে শুরু করে নানা রকমের শপিংয়ের দোকান সবই রয়েছে এই ওল্ড টাউন স্কোয়ারে। আর তারপর পেটটাকে একটু শান্ত করার জন্য আমরা ঢুকলাম একটা ট্রেডিশনাল জার্মান রেস্টুরেন্টে। যদিও এই সব সময় আমার মন চায় একটুখানি ভাত ডাল আলু সিদ্ধ খেতে, কিন্তু আজকে আমরা ভাবলাম যে ভাত ডাল আলু সিদ্ধ না হয় বাড়ি গিয়ে খাওয়া যাবে, আজকে এই জার্মান রেস্টুরেন্টটাতে আমরা একটু খেয়ে দেখি।
মেনুটা আজকে আর আপনাদেরকে দেখালাম না, আর খাবারগুলোও না, তার কারণ খুব যে মনোপুত ছিল আমার জন্য স্পেশালি সেটা নয়, তবে রেস্টুরেন্টটা দেখতে ভারী সুন্দর ছিল। যাই হোক, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হ্যাঙ্গিং ব্রিজের উদ্দেশ্যে। গুগল ম্যাপে হ্যাঙ্গিং ব্রিজ কখেম লিখলে পরে আপনাকে যেই জায়গাটায় এনে দাঁড় করাবে সেটা হচ্ছে শুধুমাত্র পার্কিং। তারপর আপনাকে তিন কিলোমিটার হাইক করে যেতে হবে, মানে ইন টোটাল তিন তিন ছয় কিলোমিটার আসা যাওয়া নিয়ে হাইকিং ছিল আমাদের। এই পথ যেন আর শেষ হতে চাইছিল না, তবে এতটা হাইক করে আসা আমাদের জন্য একদম সার্থক। চোখ জোড়ানো এরকম প্যানোরামিক ভিউ আর এত সুন্দর এত লম্বা হ্যাঙ্গিং সাসপেনশন ব্রিজ, এটার এক্সপিরিয়েন্সটা কিন্তু অন্যরকমই। বুবলা ঘুমিয়ে পড়েছে তা সত্ত্বেও ওকে কোলে নিয়ে আমার বর কিন্তু একদম ব্রিজের এপার ওপার একবার হয়ে আসলো, কারণ এই এক্সপিরিয়েন্সটা একেবারেই মিস করা যাবে না। যাই হোক, এখন কিন্তু আমাদের বাড়ি ফিরে আসার পালা, আর তাই আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে আবার আরেকটা ব্লগে, আর এরপর থেকে আমি কিন্তু ব্লগ নিয়মিত আপলোড করব।